কোচবিহার মিশন হসপিটালের পক্ষ থেকে সংবর্ধনা উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রীদের। উচ্চ মাধ্যমিকের কোচবিহারের মেয়েদের জয় জয়কার। প্রথম দশে কোচবিহারের তিন। উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে রাজ্যের চতুর্থ কোচবিহার সুনীতি একাডেমির প্রতীচী রায় তালুকদার, তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। রাজ্যের ষষ্ঠ কোচবিহার সুনীতি একাডেমির মনস্বী চন্দ, তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই। রাজ্যের দশম স্থান কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের অঙ্কিতা ঘোষ, তার প্রাপ্ত নম্বর চারশো সাতাশি। কোচবিহারবাসী এই অভাবনীয় রেজাল্টের জন্য খুবই গর্বিত। কোচবিহার শহরের তিন কন্যাকে কুর্নিশ জানায়। আজ দুজনকে সংবর্ধনা দেওয়া হলো এবং আগামীকাল রাজ্যের দশম স্থান কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের অঙ্কিতা ঘোষকে সংবর্ধনা প্রদান করা হবে। মিশন হসপিটালের পক্ষে উপস্থিত ছিলেন ডক্টর সৌরভ সরকার, ম্যানেজার গৌরব দত্ত ও ব্র্যান্ড ডেভেলপার সমীরণ রায় প্রমুখ।
ওনার বাড়িতে এবং মেয়েদের মধ্যে প্রথম। তো কুচবিহার মিশন হসপিটালের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা, পাশাপাশি সুস্বাস্থ্য আমরা কামনা করি। আগামী দিনের পথ আরও সুগম হোক, তো এটাই কামনা করি কুচবিহার মিশন হসপিটালের পক্ষ থেকে। না, তুমি অনেক শুভকামনা।
কি নাম তোমার?
প্রতীচী রায় তালুকদার।
এই আজকে মিশন হসপিটাল থেকে আসলো তোমার সংবর্ধনা জন্য, কি বলবে, কিরকম লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তুমি কত পেয়েছো?
আমি চারশো তিরানব্বই পেয়েছি।
আহ, পরবর্তীতে যারা উচ্চ মাধ্যমিক দিয়ে তাদের উদ্দেশ্যে কি বলবে, কাদের জন্য?
আমি বলতে চাই যে পড়াশোনাটাকে ভালোবেসে পড়তে আর প্রেশারাইজ নিয়ে কখনোই পড়তে না, আর টেক্সট বইয়ের ওপর বেশি গুরুত্ব দিতে আমি বলছি, কারণ আমিও ওইটাই করেছি।
পরবর্তীতে তুমি কি হতে চাও?
আমার ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছে, সেজন্য আমি নিট পরীক্ষা দিয়েছি। এখন দেখা যাক যে ফলাফল কীরকম বের হয়।
ধন্যবাদ।
স্যার, আপনি শুভকামনা জানিয়ে দেবেন।
আহ, স্যার কি বলবেন?
আহ, প্রথমত তো একটু কংগ্রাচুলেশনস ওকে এই ভালো একটা রেজাল্ট করার জন্য, মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে। অবশ্যই খুব আমাদের পশ্চিমবঙ্গের জন্য এখানে বা কুচবিহারের জন্য খুব গর্বের ব্যাপার। আর আহ, এর বাদে ও আহ, যখনই শুনলাম ডাক্তারি নিয়ে পড়ার জন্য এখন নিট দিয়েছে, সো অল the best তোমার জন্য আগামীকালে। আর আশা করি যদি ভালো করে ইয়া করে তুমি এমবিবিএস এ ঢুকে আহ, আবার তোমাদের ফ্যামিলি বা কুচবিহারের নামটা উজ্জ্বল করো।
হ্যাঁ,
স্যার আপনার শুভ নাম?
ডক্টর সৌরভ সরকার, মিশন হসপিটালের।
আপনি বর্তমানে মিশন হসপিটালে।
আমরা রয়েছি মনস্বী চন্দ, এবার উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পুরো রাজ্যে ষষ্ঠ স্থানে অধিকার করেছে। তো প্রথমেই অনেক অনেক অভিনন্দন কুচবিহার মিশন হসপিটালের পক্ষ থেকে।
ধন্যবাদ।
তো আমরা কুচবিহার মিশন হসপিটালের পক্ষ থেকে একটা ছোট্ট সম্বর্ধনা এবং মিষ্টি মুখ করাতে এসেছি এবং আমরা উইশ করছি মানুষের আগামী দিন, মনস্বী নাম না, মনস্বীর আগামী দিন অনেক অনেক উজ্জ্বল হোক, উজ্জ্বল ভবিষ্যতের সাথে এগিয়ে চলুক এবং সুস্বাস্থ্য কামনা করি মনস্বীর।
হ্যাঁ।
অনেক অনেক অভিনন্দন।
এই যে মিশন হসপিটাল থেকে তোমাকে সম্মান জানানো হলো, আহ, কি বলবে?
ধন্যবাদ। খুব ভালো লাগলো, সবাই এসে আমাকে সম্বর্ধনা জানালো। মানে কালকেও অনেকে এসেছিল, আপনি আপনি তো কালকে এসেছিলেন, আজকে আপনারা আসলেন, আমাকে আমাকে সময় দিয়ে আমার জন্য সম্বর্ধনা দিলেন, আমি খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
আহ, কি নাম এবং কত পেয়েছো,
মনস্বী চন্দ, চারশো একানব্বই, সুনীতি একাডেমি।
কোন স্কুলে? ভবিষ্যতে যারা হায়ার সেকেন্ডারি দিবে তাদের জন্য কি বলবে?
তাদের জন্য এটাই বলবো যে পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে উচ্চ মাধ্যমিক জীবনে সবচেয়ে বড় পরীক্ষা। অবশ্যই সবাই প্রথম থেকেই, বছরের শুরুর থেকেই প্রিপারেশন শুরু করে দাও, কারণ পরে সময় সময়ের মূল্য কতটা গুরুত্বপূর্ণ বোঝা যায়। আর হ্যাঁ, অবশ্যই যে যেটা ভালোবাসে, যেমন আমি নাচ করতে ভালোবাসি, কেউ আঁকতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে, যে যেটা ভালোবাসে সেটা ছেড়ো না, কিন্তু পড়াশোনাটা।